সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, Bangla book review চ্যানেলে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজকেও আন্তর্জাতিক বেস্টসেলিং বই পাওলো কোয়েলহোর লেখা the Alchemist বইটির রিভিউ করে শোনাবো। বইটি উনিশশো আটাশি সালে প্রকাশিত হয়। বইটি একটি আত্ম-উন্নয়নমূলক ও দার্শনিক উপন্যাস। বইটির প্রধান চরিত্রে রয়েছে সান্টিয়াগো, যিনি একজন আন্দালুসীয় মেষপালক, যে নিজের জীবনের উদ্দেশ্য ও ভাগ্যের অনুসন্ধানে একটি ভ্রমণে বের হয়। চলুন তাহলে শুরু করা যাক the Alchemist. এই বইটি কেন আমাদের পড়া উচিত সে বিষয়ে দশটি ক্ষেত্র আলোচনা করব। এক, নিজের স্বপ্নকে অনুসরণ করো। প্রতিটি মানুষের জীবনে একটি বিশেষ উদ্দেশ্য বা স্বপ্ন রয়েছে। বইটি শেখায় নিজের স্বপ্ন বা লক্ষ্য পূরণ করার জন্য সাহসিকতা এবং স্থির সংকল্প থাকতে হবে। জীবনের লক্ষ্য নির্ধারণ করে তা অর্জনের জন্য কাজ করতে হবে। দুই, ঝুঁকি নেওয়া শিখতে হবে। জীবনের বড় কিছু অর্জন করতে চাইলে ঝুঁকিকে অবশ্যই নিতে হবে। ভয়কে জয় করে সামনে এগিয়ে যাওয়ার মানসিকতা তৈরি করতে হবে। ভয়কে বাধা হিসেবে না দেখে বরং সুযোগ হিসেবে দেখতে হবে। তিন, বর্তমান মুহূর্তে বাঁচো। বইটি শেখায় যে অতীত নিয়ে দুঃখ করা বা ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হওয়ার চেয়ে বর্তমানে মনোযোগ দেয়া গুরুত্বপূর্ণ। বর্তমান সময়কে কাজে লাগিয়ে নিজের উন্নয়নের পথকে সুগম করা। চার, প্রতিটি বাধাই হচ্ছে একটি শিক্ষা। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ নতুন কিছু শেখার এবং আমাদের শক্তিশালী করে তোলার কাজে সাহায্য করে। ব্যর্থতা বা প্রতিকূলতা থেকে শেখা এবং এগিয়ে যাওয়ার মানসিকতাকে তৈরি করা। পাঁচ, নিজের ওপর বিশ্বাস রাখা। আত্মবিশ্বাস এবং নিজের ওপর আস্থা রাখলে যে কোনো কিছুই অর্জন করা সম্ভব। নিজের দক্ষতা এবং সিদ্ধান্তের ওপর বিশ্বাস রাখুন। ছয়, প্রকৃত সুখ সম্পদে নয়, বরং সহজ জীবনযাপনেই রয়েছে। মন থেকে তা তৃপ্তি অর্জন করতে হবে। অপ্রয়োজনীয় জিনিস ত্যাগ করে জীবনকে সহজ ও অর্থবহ করে তুলতে হবে। সাত, জীবনের পথ পরিবর্তন হতে পারে। যাত্রার সময় আপনি চাইলে আপনার পথকে পরিবর্তন করতে পারেন, কিন্তু লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া উচিত নয়। নিজের লক্ষ্য বজায় রেখে নতুন পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে হবে। আট, প্রেম কখনো বাধা নয়, বরং এটি জীবনেরই একটি অংশ। সত্যিকারের ভালোবাসা কখনো আপনার স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়ায় না, বরং তা আপনাকে এগিয়ে নিতে অনুপ্রাণিত করে। জীবনের ভারসাম্য বজায় রেখে ভালোবাসাকে শক্তির উৎস হিসেবে দেখা উচিত। নয়, প্রকৃতি ও পরিবেশ থেকে শিক্ষা গ্রহণ। বইটি প্রকৃতির প্রতি আমাদের সংযোগ এবং তার কাছ থেকে শিক্ষা নেওয়ার উপর গুরুত্ব দেয়া হয়েছে।
ধৈর্য, ত্যাগ এবং নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা সম্পর্কে প্রকৃতি থেকে শিক্ষা নেওয়া উচিত। দশ, নিজের অন্তর্দৃষ্টিকে প্রাধান্য দেওয়া। আপনার হৃদয়ের কথা শোনা এবং সে অনুযায়ী কাজ করা গুরুত্বপূর্ণ। নিজের ইচ্ছা এবং অনুভূতিকে গুরুত্ব দিন এবং সে অনুযায়ী সিদ্ধান্ত নিন। বইটির উপসংহার। The Alchemist বইটি শেখায় যে জীবন একটি যাত্রা এবং সেই যাত্রায় আমাদের স্বপ্ন পূরণ করার জন্য সাহস, ধৈর্য এবং আত্মবিশ্বাসের প্রয়োজন। এই শিক্ষা জীবনের যে কোনো ক্ষেত্রে আত্ম উন্নয়নের জন্য দারুণ সহায়ক ভূমিকা পালন করতে পারে। The Alchemist বইটির সীমাবদ্ধতাগুলি হচ্ছে: এক, জীবনের সমস্যা অতিমাত্রায় সরলীকরণ করা হয়েছে, যা বাস্তব জীবনের জটিলতাগুলো উপেক্ষা করে। দুই, বইটির স্বপ্ন অনুসরণের ওপর জোর দিলেও বাস্তবিক পরিকল্পনা ও কৌশল সম্পর্কে নির্দেশনা দেয়া হয়নি। তিন, আধ্যাত্মিকতার ওপর বেশি জোর দেয়া হয়েছে, যা সবার জন্য কার্যকর নাও হতে পারে। চার, সম্পর্ক, আর্থিক স্থিতিশীলতা এবং সামাজিক দায়িত্বকে কম গুরুত্ব দেয়া হয়েছে। পাঁচ, বাস্তব জীবনের চ্যালেঞ্জ বা প্রতিকূলতাগুলো উপেক্ষা করা হয়েছে। ছয়, বার্তা পুনরাবৃত্তিমূলক বা একঘেয়ে হতে পারে। বইটি অনুপ্রেরণাদায়ক হলেও বাস্তবতার সাথে মিলিয়ে গ্রহণ করা জরুরি। বইটির অ্যামাজনে রেটিং রয়েছে four point five out of five. এমন আরও গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বেস্ট সেলিং বই শুনতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।